আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজ একটা নতুন রেসিপি চলে এসেছি। আজ রেসিপিটা আমি বানাবো লাউ দিয়ে মসুরির ডাল রান্না সব থেকে সহজ উপায়। দেখেন আমি কীভাবে লাউ দিয়ে ডাল রান্নাটা করি। চলুন আমি এবার গ্যাসের উনুনটা ধরে নেব, দেখতে থাকুন আপনারা। এখানে লাউ নিয়েছি, ছোটো ছোটো করে কেটে নিয়েছি লাউগানা, ডাল নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা চিরা, রসুন কুচি, আদা বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো একসঙ্গে নিয়ে নিয়েছি, লবণ পরিমাণ মতো, ধনে পাতা ফোড়নের জন্যে শুকনো মরিচ আর রসুন কুচি একসঙ্গে নিয়েছি, সরিষার তেল নিয়েছি পরিমাণ মতো। আপনারা দেখতে থাকুন আমি কীভাবে বানাই। স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমার রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আমি এবার রান্নাটা শুরু করি। এখন বন্ধুরা গ্যাসটা আমি এবার জ্বলিয়ে নেবো। গ্যাসের মধ্যে কড়াইটা চাপিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে যাক। অল্প পরিমাণ পানি দেবো ডাল সিদ্ধ করার জন্যে। দেখুন বন্ধুরা, পানির মধ্যে এবার আমি ডালটা দিয়ে দেবো সিদ্ধ করার লেগেন। ডালটা আমি ধুয়ে চাপিয়ে দিলাম। এখন বন্ধুরা ডালটা আমি এবার লেড়ে দেবো। ডালের মধ্যে আমি পেঁয়াজ কুচানো, কাঁচা লঙ্কা চিরা, আদা রসুন কুচি করে লেসে এবার দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো একসঙ্গে দিয়ে দেবো। পরিমাণ মতো তেল দেবো। আমি এবার লেড়ে দেবো। আমার ভিডিওটা আমার ভিডিওটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ডালটা ফুটে যাক। আমি যেভাবে লাউ দিয়ে মসুরি ডাল রান্না করছি, অবশ্য আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, পেট ঠান্ডা রাখে। দেখুন বন্ধুরা, আমার ডালটা ফুটিয়ে গেছে, আমি ওকে নেড়ে দেবো। আমি যেভাবে লাউ দিয়ে ডাল রান্না করছি, অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। আমি এবার ধুয়ে রাখা লাউগুলো দিয়ে দেবো। এবার নেড়ে দেবো। আমি আর পানি অ্যাড করবো না, লাউ থেকে পানি বের হবে। দেখুন বন্ধুরা, আমি কেশরি মেথিটা দিয়ে দেবো, সুন্দর গন্ধ আছে। আমি আরেকবার নেড়ে দেবো। আমাকে বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন, আমি যেন নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আমাকে প্রচুর ভালোবাসা দেন। দেখুন বন্ধুরা, আমি লবণটা দিয়ে দেবো এবার, আর একবার নেড়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি ধনে পাতা কুচিটা দিয়ে দেবো, একবার নেড়ে দেবো। দেখুন বন্ধুরা, লাউ দিয়ে মসুর ডাল রান্নাটা হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেবো, দিয়ে ফোড়নটা দিয়ে নেবো, আগে নেড়ে দেবো। দেখুন সব সিদ্ধ হয়ে গেছে, লাউটা সিদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি কড়াইটা আবার চাপিয়ে দিয়েছি। এবার লাউ আর ডালটা ফোড়ন দিয়ে নেবো। দেখুন বন্ধুরা, কড়াইয়ের মধ্যে আমি এবার সরিষার তেল দেবো পরিমাণ মতো।
গোটা শুকনো লঙ্কা আর রসুন কুচি একসঙ্গে দিয়ে দেবো, একবার নেড়ে দেবো। বন্ধুরা, আমি লাল লাল করে ফোড়নটা ভেজে নিয়েছি। এবার আমি লাউ আর ডালটা একসঙ্গে দিয়ে দেবো। যত জাল দেবেন তত স্বাদ হবে। এখানে নেড়ে দেবো আমি। কত সুন্দর কালার এসে দেখেন। ভাজা জিরে গুঁড়ো দেবো, একবার নেড়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার লাউ আর ডালটা হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসে দেখেন। আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ। বেশি বেশি আমাকে আমাকে ভালোবাসা দেবেন।